Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছি তারা প্রতি বছরই কুরবানি দিয়ে থাকি। তো এই কুরবানির ঈদকে কেন্দ্র করে বিভিন্ন খামারিরা বিভিন্ন গরু লালন পালন করে থাকে। তো আজ আমরা এমন একজন খামারের কাছে ছুটে আসলাম। তা আমরা জানতে পেরেছি যে তিনি কিছু গরু লালন পালন করতেছেন। তার এখান থেকে সবচেয়ে বড় একটি গরু রয়েছে, তার গরুটার নাম দিয়েছেন তিনি মাশাল্লাহ। আমরা এই মাশাল্লাহ সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তিনি এই মাশাল্লাহ কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে তার খাবার দাবার দিতেছেন, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই মাশাল্লাহ যে যেই খামারে তিনি লালন পালন করতেছেন, এই খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সাহেবনগর গ্রাম। তো আমরা এই গরমে আজ ছুটে আসছি তার এই গরু সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ বাইরে তিনি বের করে রাখছেন। তো আমরা এই মাশাল্লাহ সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার ওজন সম্পর্কে আপনারা আলোচনা করব, তিনি কি এটাকে কি খাবার দাবার দিতেছেন আর কতদিন যাবত এই মাশাল্লাহকে তিনি লালন পালন করতেছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো আর তিনি এই গরুগুলো যে লালন পালন করতেছেন, তিনি এগুলো গরুকে ঠিকমতো নিয়মিত ভ্যাকসিন করে থাকেন কিনা এবং নিয়মিত ওষুধ খাওয়া দেওয়ান দেন কিনা সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর বিস্তারিত জানার জন্য আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি।
Subhanallah. Glory be to Allah.
Subhan
Subhanallah. Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে কোরবানির সময় প্রতি বছরই প্রান্তিক খামারি থেকে শুরু করে বড় বড় খামারিরা বিশাল আকারের গরু লালন পালন করে থাকে। তো আজ আমরা আসছি একটি বিশাল আকারের একটা ষাঁড় গরুর সামনে। এই ষাঁড় গরুটি দেখানোর জন্য আপনাদেরকে। তো ষাঁড় গরুটি যিনি লালন পালন করে আমরা তার সাথে কথা বলবো। এই ষাঁড় গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলেন আমরা খামারের সাথে একটু কথা বলি।
হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, জি ভালো।
আপনার নাম কি?
খুরশিদ মিয়া।
খুরশিদ ভাই, আমরা জানতে পারছি যে আপনি কিছু গরু লালন পালন করতেছেন, সে কারণে আমি আপনার কাছে ছুটে আসলাম। আমাদেরকে কিছু সময় দিবেন?
জি, আজ আমরা তো আপনার গরু লালন পালন করতেছি, আপনারা দেখতেছেন।
তো আপনার খামারে কতটি গরু আছে?
গরুটা আপনার বিশ থেকে পঁচিশটা আছে।
বিশ থেকে পঁচিশটা গরু আছে। আপনার খামারে সবচেয়ে বড় গরুটা কোনটা?
বড় গরুটা এটা। জি
Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
এই যে আমরা যেটা দেখতেছি, মানে এটাই আপনার বড়, সবচেয়ে বড় গরু।
জি, এটা সবচেয়ে বড়।
তো দেখতেছি, আমরা দেখতেছি মাশাআল্লাহ অনেক বড়। তো এটার নাম কি রাখছেন?
জি, মাশাল্লাহ রাখছি।
মানে এটার নাম রাখছেন মাশাআল্লাহ।
হুম জি।
তো আপনি এই গরুটা আজ থেকে কত বছর আগে সংগ্রহ করছিলেন?
এই গরুটা আজ থেকে আমরা তিন বছর আগে সংগ্রহ করছি।
আপনি আপনি এটার নাম রাখছেন মাশাআল্লাহ।
মাশাল্লাহ,
আসলে মাশাআল্লাহ রাখার কারণটা কি?
মাশাল্লাহ, আল্লাহর পক্ষে সব বেশি মাশাল্লাহ ইয়া বরকত আছে।
এই বরকতের কারণে গরুর নাম রাখছেন আপনি মাশাআল্লাহ।
মাশাল্লাহ, মাশাল্লাহ। হুম।
মাশাআল্লাহ দেখতেছি আমরা মাশাআল্লাহ অনেক বড়ই বড় সড়ো করছেন। তো এই গরুটা আপনি তো অনেকদিন যাবত লালন পালন করতেছেন, তো আসলে এই গরুটার আপনি কিভাবে লালন পালন করছেন এতদিন?
গরুটা আমরা অনেক কষ্ট করে লালন পালন করতেছি, দুই ভাই করি, আপনার মানুষও আছে, আপনার কর্মচারী দিয়ে করতেছি।
তো এটা খাবার দাবার হিসাবে কি দেন?
খাবার দাবার আমরা বসি খোল, আমরা বেচতে কোনো খাবার খাওয়াই না, আমরা লাভ আছে মানে
ভুসি, খোল, লাভ এগুলো দেন। তো দৈনিক এটার দানাদার খাবারটা যেটা আপনি দিতেছেন কত কেজি লাগে এটার?
দৈনিক আপনার বারো কেজি লাগে,
দৈনিক বারো কেজি লাগে।
বারো কেজি লাগে।
তো কাঁচা ঘাস আর খড় কি পরিমাণ দেন?
খোল আপনার দুই কেজি আর কাঁচা ঘাস আপনার পনেরো থেকে বিশ কেজি দিতেছে।
কাঁচা ঘাস পনেরো থেকে বিশ কেজি ওইরকম দিতেছেন।
জি,
তো আপনার এই মাশাআল্লাহর ওজন কতটুকু?
মাশাল্লাহর ওজন হলে আপনার সাড়ে সতেরো সাড়ে সতেরো মন
সাড়ে সতেরো মণ এটার ওজন।
ওজন, সর্বোচ্চ ওজন রাখে। জি,
তো আপনার এই মাশাআল্লাহ আপনি বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
দাম দাম না চাইতেছে আপনার দুইশো পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ পাঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
আপনি এটা সাড়ে সতেরো মণ ওজনের গরুটা মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছেন।
হুম জি।
এটা কি আপনার একদম নির্ধারিত করা দাম নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে?
এই সামান্য আপনি কিছু কমাইতে পারে, ওই যে মনে করেন গায়ে খাইলে যদি কিছু বসে, এরপরে কিছু কাটছিট হইল।
তো এটার এ পর্যন্ত কোনো গায়ক দেখাইছেন নাকি দেখান নাই?
না জি, গায়ে খাইছিল।
গায়ক আসছিল, তারা কিরকম দাম বলছে?
এরা দুই লাখ দশ হাজার টাকা বলছে,
দুই লাখ দশ হাজার টাকা বলতেছে।
বলতেছে।
আচ্ছা, তো এটা দাঁতে আসে কয় দাঁত গরুটার?
দাঁতে আমি দুই দাঁত।
মাত্র দুইটা দাঁতছে এখনো পর্যন্ত। আচ্ছা, তো আপনার তো এটা সবচেয়ে বড় গরু, তবু আরো বড় গরু মানে ভবিষ্যতে পালার আপনার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছুক আছে,
আপনার আরো বড় গরু পালার ইচ্ছা আছে?
ইচ্ছুক আছে। এবার আমরা আরো বড় ইনশাল্লাহ দয় আবার আরো বড় আমরা পালবো।
আচ্ছা, তো আপনি এই গরু লালন পালনের সাথে কয় বছর যাবত জড়িত আছেন?
বিশ বছর ধরে
বিশ বছর যাবত জড়িত আছেন।
খামার আমরা চালাইতেছি কি, আমরা প্রচার করি না এতদিন, বুঝছেন না?
আপনারা প্রচার করেন না, এমনিতে খামার আছে, আপনারা প্রতি বছর বছর কুরবানির জন্য এরকম গরু তৈরি করেন।
হ্যাঁ জি, আমরা করতেছি।
আমরা আপনারা তো প্রতি বছরে গরু লালন পালন করেন, বাজার সম্বন্ধে জানেন। আসলে এবার তো আপনারা জানেন যে একটা করোনা ভাইরাস বা দেশে আবার বন্যা পরিস্থিতি, এই কারণে এবারে কুরবানির হাটটা কিরকম যাবে?
কুরবানি হাটটা আপনার বাইরে আল্লাহ জানে, হাটটা কিছু দমদমে বেরিয়েছে, গায়ে ঘাসে না, গায়ে কোন সাইডে আসতেছে না, বাইকের আসতেছে না। আমরা তো আপনার নিয়ে তো আমরা সিটাং মাল দিয়ে দেই, বুঝছেন না?
আপনারা চিটাগাং মাল দিয়ে দেন, এবার গায়ক আসতেছে না এই কারণে।
হুম, সিটাং মাল দেয়। হ্যাঁ,
আপনি তো অনেকদিন যাবত এই গরু লালন পালন করতেছেন, এই গরু লালন পালন করতে গিয়ে আপনি কোন রকম সমস্যায় পড়ছেন কিনা?
সমস্যা তো আমরা পশু জিনিস পালতে কিছু হয় তো নিজেরা বুঝে আমরা চিকিৎসা মিকিৎসা করে নিজেরা চিকিৎসা করে ডাক্তার পরামর্শ নিয়ে
আপনার এই মাশাআল্লাহ যে গরুটা লালন মধ্যে, এটার কি ভ্যাকসিন করা হয়েছিল?
আমি আমি টিকা দিই, বাতরের টিকা দিতেছি।
ও, টিকা দেন, খুরা রোগের টিকা, যেমন এই টিকাগুলো দিয়ে থাকেন।
জি, এই টিকা দিয়ে দিতেছি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন। আপনার মাশাআল্লাহ তো দেখলাম, আমাদের কাছে অনেক ভালো লাগলো। তো আপনারা আবার আসতে পারি আপনার কাছে, তো সে পর্যন্ত ভালো থাকবেন।
এই আসবেন আপনারা, আপনারা এসে দেখবেন আপনারা।
Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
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 Subhanallah.